আসসালামু আলাইকুম, জেনুইন কম্পিউটার একাডেমিতে আপনাদের স্বাগতম। আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের আজকে আমরা একটা প্রোগ্রাম দেখব, সেটা হচ্ছে লেখার উপরে নিচে কীভাবে লাইনগুলো দেওয়া যায়। তা আমরা এখানে প্রথম পক্ষ বন্ধকদাতার স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ বন্ধকদাতার স্বাক্ষর, এই লেখার উপরে কীভাবে লাইন দেওয়া যায় সেটা আমরা আজকে দেখব মাইক্রোসফট ওয়ার্ডে। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা এখানে ওপেন করে নিলাম। তো আমরা লেখাগুলো আগে লিখে নিয়েছি। তো আমরা এটা দুইটা দুইভাবে আমরা এই কাজটা করতে পারি। প্রথমে দেখব যে আমরা টেবল টুল থেকে আমরা ইনসার্ট থেকে টেবল নিব, আমরা জাস্ট একটা রো নিব। একটা রো নেওয়ার পর আমরা এই লেখাটাকে কপি করে আমরা এই টেবলের মধ্যে আমরা পেস্ট করে দিলাম। এবার আমরা টেবলটাকে ধরে আমরা একটু ছোট করে দিব, যতটুকু ছোট করা যায়, এবং আমরা টেক্সটটাকে সেন্টার অ্যালাইন করে দিব। একইভাবে আমরা আরও একটা টেবল নিব। এবার আমরা দ্বিতীয় লাইনটাকে কপি করে পেস্ট করে দিব। সেম এই টেবলটাকে ধরে আমরা ছোট করে দিব, যতটুকু ছোট করা যায়, এবং টেক্সট অ্যালাইনমেন্ট আমরা সেন্টার করে দিব। এবার আমরা বর্ডারটাকে ধরে আমরা যেটা করতে পারি, প্রথমে আমরা এটাকে বর্ডার অপশন থেকে নো বর্ডার, তারপর বর্ডার অপশনে গিয়ে আবার আমরা এখান থেকে টপ বর্ডার করে দিব। সেম এটাকে আমরা একইভাবে প্রথমে নো বর্ডার, তারপর বর্ডারে গিয়ে টপ বর্ডার। এভাবে আমরা লেখার উপরে আমরা লাইন দিতে পারি। তো এই কাজটা আমরা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে আমরা এই লেখাগুলোর উপরে আমরা একটা লাইন ড্র করতে পারি। ইনসার্টে যাব, ইনসার্ট থেকে শেপ, আমরা জাস্ট একটা লাইন টুলে ক্লিক করব, করে আমরা এখান থেকে কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করে ধরে রেখে আমরা এবার মাউসে ড্র্যাগ করে লাইন ড্র করে দিব। এবং এটা আমরা লাইনটাকে আমরা করব, আমরা এটা কালার দিব ব্ল্যাক কালার, এবং আমরা এটা হোয়াইটটাকে চাইলে একটু বাড়াই দিতে পারি। আমরা এখান থেকে ওয়ান পয়েন্ট করে দিলাম। আমরা চাইলে এটাকে আমাদের কিবোর্ডের অ্যারো বাটন প্রেস করে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি। উপর নিচে ডাইনে বাঁয়ে আমরা অ্যারো বাটন প্রেস করে অ্যাডজাস্ট করতে পারি। তো এবং এটাকে আমরা একটা ডুপ্লিকেট করব, কন্ট্রোল ডি প্রেস করে আমরা ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে আমরা এটাকে আবার আমাদের দ্বিতীয় লাইনের উপরে এভাবে বসায় দিব।
তো আমরা এই দুইভাবে আমাদের লেখার উপর লাইন দিতে পারি। এবং আমাদের এখানকার যে লাইনটা আছে এটা যদি আমাদের আপনার কাছে চিকন মনে হয়, আমরা চাইলে এটাকে আবার একটু মোটা করতে পারি। সেই জন্য আমরা লেআউটে আসবো, লেআউটে এসে সরি ডিজাইনে আসবো। ডিজাইন থেকে আমরা এখান থেকে লাইনটাকে আমরা লাইনের পয়েন্টটাকে আমরা ওয়ান পিটি নিয়ে আমরা জাস্ট এখানে ব্রাশ করে দিব। এভাবে আমরা এটাকে ব্রাশ করে দিলাম। এখন আমাদের এই লাইনটাও ওয়ান পয়েন্ট হয়ে গেছে। তো এভাবে আমরা লেখার উপরে লাইন দিতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।